নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বাঙালিদের প্রিয় পেঁয়াজ পোস্তর রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা অনেকেই খুব ভালো বানাতে পারেন। আমি যেভাবে এটা খুব সহজ প্রসেসে তৈরি করে থাকি তারই রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের পোস্তটাকে বেটে নিতে হবে। তো আপনারা যারা শিলে বাটতে পছন্দ করেন তারা শিলে বেটে নিতে পারেন। আমি এটাকে মিক্সারে বেটে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার ব্যবহার করেছি। এর মধ্যে আমি চার টেবিল চামচের মতো পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পর এর মধ্যে জল না দিয়ে এটাকে শুকনোভাবে আমরা গুঁড়ো করে নেব। তার জন্য ঢাকা দিয়ে আমি মিক্সারটা প্রায় এক থেকে দু মিনিটের মতো ঘুরিয়ে নেব, তাতে এটা এইভাবে গুঁড়ো হয়ে যাবে। খুব বেশি ফাইন কিন্তু গুঁড়ো করলে চলবে না, একটু দানা দানা ভাব যাতে থাকে সেইভাবেই গুঁড়ো করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে দেবেন। তারপর এর মধ্যে জল দিয়ে দিতে হবে। এখানে ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে একবার ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে আবারও এক মিনিটের মতো ঘুরিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু পেস্ট করার দরকার নেই। এক মিনিটের মধ্যেই এটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, একদম এরকমই আমাদের পেস্ট করতে হবে। এবার এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কাটার পর আঙ্গুলের সাহায্যে একটু এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এতে করে ভাজার সময় প্রত্যেকটা পেঁয়াজই খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার রান্নাটা করার জন্য কড়াইটা মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, এই রান্নায় একটু তেল বেশি দিয়ে করলেই স্বাদটা বেশি ভালো হয়। তেলটা ভালো করে আমাদের ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তারপর আঁচটা মাঝারি করে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দিয়ে আঁচ মাঝারি করে রেখে ভালোভাবে এটা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর মাঝে মাঝেই পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে এটা সুন্দর করে গাঢ় সোনালি রং করে আমাদের ভেজে নিতে হবে। আর প্রত্যেকবারই পেঁয়াজ ভাজার আগে কড়াইয়ে এটাকে এইভাবে আমাদের ছড়িয়ে নিতে হবে। তারপর এক পিঠ একটু ভাজা হয়ে গেলে সেটাকে উল্টে পাল্টে দ্বিতীয় দিকটাকেও এইভাবেই আমাদের ভাজতে থাকতে হবে। এই পেঁয়াজ সুন্দরভাবে ভাজতে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগে যাবে।
এইভাবে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমার চার মিনিটের মতো হয়ে গেছে। এবারের মধ্যে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেটে রাখা পোস্তটাও এই সময় দিয়ে দিতে হবে, আর আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। পুরো কন্টেনারটা ভালো করে পরিষ্কার করে আমি পোস্তটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে এক চা চামচের মতো নুন দিয়েছি। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন এই সময় অল্প একটু চিনিও দিতে পারেন। আমি এর মধ্যে চিনি দিলাম না, যেহেতু পেঁয়াজের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, তখন অত খেতে ভালো লাগবে না, তাই এর মধ্যে চিনি দিইনি। আর একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা পছন্দ না করলে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তবে এই পেঁয়াজ পোস্ততে হলুদ গুঁড়োটা না দিয়ে করলেই স্বাদটা বেশি ভালো হবে, তাই আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিইনি। তো ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম, আর মাঝারি আঁচ রেখে এবার এটাকে আর দু মিনিটের মতো আমরা রান্না করে নেব। দু মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। যখন দেখবেন যে সাইড দিয়ে এইভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের পেঁয়াজ পোস্ত একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি, আর এই রেসিপিটা আমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তাহলে দেখলেন কত সহজে এরকম সুস্বাদু পেঁয়াজ পোস্ত আপনারা তৈরি করে নিতে পারেন। একবার এইভাবে পেঁয়াজ পোস্ত অবশ্যই করে ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।